হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গণিতের প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এইটা পরীক্ষায় আসতে পারে বা নাও আসতে পারে। এটা অলরেডি কোনো একটা স্কুলে আসছে, কিন্তু এই সেটটা হচ্ছে শীতল সেট। তো আমরা এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে নিব। আমরা আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটা এটার মাধ্যমে যাচাই করে নিব, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আর অনেকগুলোর অ্যান্সার দেওয়া আছে, এগুলো সঠিক কিনা তা তোমরা যাচাই করে নিবে। তারপর দেখো এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর, এগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন আসবে 13টা, 2 করে 26 নম্বর। তো কোনো কারণে যদি ভিডিওটি ঝাপসা হয় বা গোলা আসে তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে হয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 10টি থেকে যে কোনো 7টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7 করে, তো 7 7 49 নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এগুলো দেখো তুমি পারো কিনা, এগুলো কিন্তু নোট করার দরকার নেই। আর যেগুলো পারো না এগুলো গাইড বা বই থেকে অ্যান্সারগুলো বের করে প্র্যাকটিস করে ফেলবা। আমি আবারও বলছি, এগুলো জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে নাও। এগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তো বেস্ট অফ লাক। আর তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কতটুকু এইটার মাধ্যমে যাচাই করে নাও। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।